এই চারটি জিনিস ভুলেও কাউকে দেবেন না, এতে শত্রুতা তৈরি হয়, ঋণ জালে জড়িয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রথম হলো নুন, এটি কাউকে দেবেন না। যদি একান্তই দিতে হয় তবে হাতে দেবেন না, সামনে টেবিলে রেখে দিন, সেখান থেকেই যেন তিনি নিয়ে নেন। দ্বিতীয় হলো কখনো কোনো ধারালো বস্তু কাউকে দেবেন না, যেমন ছুরি, কাঁচি, দা ইত্যাদি। যদি ভুলেও দিয়ে দেন তাহলে দেখবেন আপনার সঙ্গে সামনের ওই ব্যক্তির সম্পর্ক খারাপ হবেই হবে। তৃতীয় হলো পারফিউম বা সেন্ট, কখনোই কাউকে উপহার হিসেবেও দেবেন না, কারণ এতে আপনার নিজেরই শুক্র খারাপ হয়ে যাবে। আর চতুর্থ হলো জুতো, আপনার ব্যবহার করা জুতো কখনোই কাউকে দেবেন না, এতে আপনার শনি খারাপ হবে এবং শনির প্রকোপে আপনি পড়ে যাবেন। যদি দিতে হয় তাহলে নতুন জুতো কাউকে কিনে দিতে পারেন, কিন্তু পুরনো জুতো ভুলেও কাউকে দেবেন না।